আমরা জানি যে গ্রামও দেখে ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ দেখুন গ্রাম গ্রামও আমরা। কিন্তু স্যার আমরা অত বড় জায়গায় পড়ছেন কি আমরা অনেকের অজানা ছিল, কিন্তু আমরা বিভিন্ন ওয়েতে স্যাররা জানতাম পারছি, চিনতাম পারছি, এই স্যারের কথা শুনছি, বহুত কিছু আমরা লাইফও আনতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় আলনুর ন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল মহোদয়া, সম্মানীয় আজকের অতিথি স্যার বুরহানুদ্দিন কাসিমি স্যার, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ তথা অত্র স্কুলের ম্যানেজমেন্ট টিম, সবাইকে আন্তরিক থেকে মুবারকবাদ জানাই। তৎসঙ্গে মুবারকবাদ জানাই আজকের এই আয়োজক মণ্ডলীকে, যাদের পরিশ্রমে, যাদের দ্বারা আজকে আমরা এখানে এসে স্যার বুরহানুদ্দিন কাসিমি স্যারের মতো একজনের মুখের কণ্ঠ বা ওনার যে আমরা কথা শুনতে পারছি, তাই আমি আবারও মুবারকবাদ জ্ঞাপন করছি অত্র স্কুল ম্যানেজমেন্ট টিমকে। যেহেতু আজকে আমরা আইছি সুন্দর লাগিন, আমরা কিছু হওয়ার নাই, স্যারের কথাগুলো সুন্দর লাগে আমরা আইছি। আমরা যখনও বিভিন্ন জায়গায় যাই, A M U, J N U, Guwahati university, Cotton university, Shillong Nehru university, যখন আমরা যাই তখন গিয়ে দেখি আমরা করিমগঞ্জের অনেক প্রফেসর আছেন, দেখি ভালো লাগে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের লাগে ফাই দেখি ভালো লাগে, মজা লাগে। কিন্তু স্যারের বহুত নাম শুনছি, কিন্তু স্যারের দেখা হয়েছে না কোনোদিনও। স্যার তো শুধু যে আমরা একটা ইউনিভার্সিটি লাগে কিছু নাই, ওভার দুদিকের শিক্ষা নিয়ে যে একটা অত বড় জায়গায় আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেল আমরা স্যারের পরিচিতি শুনছি, কিন্তু বাট স্যারের কোনো দেখা কথা কিন্তু হয়েছে না। জাস্ট আজ থেকে পনেরো দিন আগে স্যারের কথা ফোনে হয়েছে। যাই হোক, লাস্ট প্রোগ্রামও গেছিলাম আমরা মার্কাজুল মারিফও, তখন কেন আমরা ফিফটি ফোর স্কুলের আমরা কম্পিটিশন হয়েছে মার্কাজ একাডেমি, ফিফটি ফোর স্কুল আছে আমরা সঙ্গে, আমরা এক স্কুল থেকে গেছিলাম এজ এ ম্যানেজমেন্ট হিসাবে গেছিলাম। স্যারের লেগে তখন কথা হয়েছে, ভালো লাগছে দেখিয়া। তখনও আমরা এখান থেকে যখন স্যারে যখন বরাক বলে শুনছেন বা করিমগঞ্জ স্যারের বাড়ি আমরা জানি কেন শুনছি কেন, তো খুব ভালো লাগছে। বা আমরা যে স্টুডেন্টগুলা, বিশেষ করে করিমগঞ্জ জেলার যে স্টুডেন্টগুলো আমরা এখান থেকে লয়ে গেছিলাম, আমরা মার্কাজ একাডেমি ভাঙ্গা আমার স্কুল এবং আমার স্যার আসলা দেলোয়ার স্যার, মার্কাজ একাডেমি সেটেলমেন্ট, তো হোল ফিফটি ফোর স্কুলের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আপনার কুইজ, এসে, স্পিচ সবটা আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে আইছি আমরা। সেই বরাক, সেই প্রাউড, করিমগঞ্জের প্রাউড। আমরা জানি যে গ্রামও দেখে ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ দেখুন গ্রাম গ্রামও আমরা। কিন্তু স্যার আমরা অত বড় জায়গায় পড়ছেন কি আমরা অনেকের অজানা ছিল, কিন্তু আমরা বিভিন্ন ওয়েতে স্যাররা জানতাম পারছি, চিনতাম পারছি, এই স্যারের কথা শুনছি, বহুত কিছু আমরা লাইফও আনতে পারবো, যেগুলো আমরা চলতে, কথা কইতে, শুনতে বা আমরা হইতে সুবিধা হইব। যাই হোক, স্যারা যখন রিকোয়েস্ট করছেন দুইটা কথা কইতাম হিসেবে হইয়ার স্টুডেন্টের হইয়ার, আজকে যে স্টুডেন্টগুলো আপনার বইয়া আছেন আপনারা, আজকে আপনার মতো স্টুডেন্ট অনেকরা কাজ করে, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি অনেক দোকানে কাজ করে, সেখানে কাজ করে তারা আব্বা আম্মারে খাওয়াইবার লাগেন, আব্বা আম্মার দুঃখ দেখিয়া পড়তে পারেন না। আজকে আপনারা ফিল করুক, আপনারা এখানে বইছেন ইয়া আপনার খার প্রচেষ্টায় খার কষ্টের বিনিময়ে আপনার বসেন কেন? আপনারা আপনারা আব্বা আম্মায় আপনারা দিয়ে একটা সোচ দেখরা, একটা সুন্দর রোশনি দেখরা, ইন ফিউচারে আমার ছেলে আমার মেয়ে একটা জায়গাতে পৌঁছতে পারবো, ওগুলো দেখি আপনারা আপনারা আব্বা আম্মায় কষ্ট করিয়া নিজে আর্নিং করা আপনারা পড়াইবার লাগিন, আপনারা মানুষ বানাইবার লাগিন। আজকে আমরা সমাজে শিক্ষিত মানুষের কোনো অভাব নাই, সুশিক্ষার অভাব আছে। আমরা আজকে আমার আচরণ, আমার চলাফেরা, আমার উঠা বসা দেয়া এখন জিজ্ঞাসা করতো যে খার ছেলে বা খার মেয়ে বা কোন স্কুলে পড়ছে। আমরা স্কুলে পড়ি, আমরা বারণি পরে দেখা এখান থেকে পড়ছে, আচরণটা দেখে মানুষ জিজ্ঞাসা না স্কুলের স্টুডেন্ট এখানে আচরণগত ভালো নাই। আজকে প্রাউডলি হইতো একটা স্টুডেন্টে বারণি পরে আমি আল নূর স্কুলে পড়েছি, আমি আমি আল নূর স্কুলের স্টুডেন্ট, আমি অমুকের মেয়ে অমুকের ছেলে, আমার আচরণে কইতে লাগবো, শুধু শিক্ষা হইতো নাই, সুশিক্ষা লাগবো, আচরণ বিহেভিয়ার ঠিক করতে লাগবো। আর সমাজে আমরা চলতে গেলে আমরা আবারও আমরা আগুয়াইতে লাগবো আমরা। এবং আমরা প্রায় সময় কম্পিটিশন করলে দেখি কথা যে কোটা, ওবিসি কোটা আছে ফাইলিমু, ইকোনমিক কোটা ফাইলিমু, না না, আমরা নিজেরা আগুয়াইয়া ওলা স্ট্রেংথ হইতে লাগবো। আমরা মাঝে কোনো কোটা না, ডিরেক্ট জেনারেল কোটা হইতাম আমরা প্রাউডলি, ওটা হইল গিয়া মেইন আপনার এম থাকতো ওখান। আমরা যদি এখন চিন্তা করি কোটা ভাইমো আমি, তাতে কোটা ভাইমো মানে আমি পড়তে পারতাম না, আমি ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো টিচার হইতে পারতাম না। আজকে যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে হাই স্কুল ও হায়ার সেকেন্ডারিত অনেক পোস্ট আমরা খালি রয়েছে এখন পর্যন্ত, মানুষ নাই, গভর্নমেন্টে মানুষ তোকে ফান না দিত, আর আমরা কই না পড়িয়া কিতা হইতো। আপনি প্রপার হইতে ফলক কোয়া, আজকের দিনও চাকরির কোনো কোনো অভাব নাই, মানুষ বনইন, আপনার জায়গা আছে, আপনারা নিয়া জায়গাত পৌঁছাই দেবো আপনারা। আর যেহেতু ওখানে দেখি আর হাই সেকেন্ডারি কিছু গার্জেন আছেন আমরা, স্যারে কইছেন যে তাই টেন ইয়ার্স থেকে স্ট্রাগল করা বিভিন্ন দিক দিয়া, এই যে নিজে আছে ম্যানেজমেন্ট, আমরা স্ট্রাগল করছি বহুত জিনিসের নিয়ে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজকের ডে আমরা বহুত আগুয়াই আছি আমরা। এগুলা হইলে গিয়ে স্টুডেন্ট বাড়ি দিয়ে কইতে লাগবো, মা বাপে স্কুল ম্যানেজমেন্টের সুবিধা করতে লাগবো, আগুয়ানি যাবো ইনশাআল্লাহ। স্যারে কইছেন ফিজের প্রবলেম কইছেন, ফিজের প্রবলেম খানে কইতে আপনারা স্কুলে আইয়া আপনারা স্টুডেন্ট স্কুলে যেন স্কুলে গিয়ে পড়িত আপনারা ফিস দিতা, এগুলোর হক আদায় করতে আপনারা কে পড়াত ভালো হইব গিয়া আপনার ইন আইয়া আপনারা রিকোয়েস্ট করবা স্যার একটু কমাইয়ে দিতাম আমি, আপনার রিকোয়েস্ট করতে নয় আইয়া বলে স্যার আমার মেয়েটা পড়িছে আরও আগুয়াইতো, আপনার আগুয়াই দেন, আমরা খেতে লাগে আমরা লগে আছে অন আপনারা কইতা। আপনারা যে আপনারা যেদিন এরকম কইবা যে আমার মেয়ে আমার ছেলে আপনার স্কুলে দিছি, আপনারা আগুয়াইন কিতা লাগে আমরা আছি, আমরা ঘৰত থাকবো আপনারা আগে পিছে আপনারা আগুয়াইন, তখন দেখবা ম্যানেজমেন্টে স্কুল চালাইতে আরাম পাইব, মাস্টার হলে পড়াইতে আরাম পাইবা, তখন এই ম্যানেজমেন্টে মাস্টার হলে দিতে আরাম পাইব, মাস্টার আপনারা দিতে আরাম পাইব। তা আমরা গেছি এখন ফোন আয় না, ফার্স্ট টাইম আইতো আর আজ থেকে পাঁচ বছর আগে, আজকে ফোন আয় বলে বাই বা স্যার যে যেন স্যার চিনলো কইল বাই বাসও একটু ভিড় হয়ে যায়, তে ট্রাভেলার একটু ভিড় হয়ে যায়। আমি বললাম, ভাই এখান কই না আপনি আমরা আপনি কেন কইবা না, আপনি ওখান কইতে পারবো আপনি আমরা যেন বলে হারার ভাই আপনার স্কুলে দিছিলাম, তে ম্যাথস তো কিছু কমজোরি আছে, ওখানে আমরা দেখে দিতে পারবো, সায়েন্সও কমজোরি ওখানে দেখে দিতে পারবো, ইংলিশে ওখানে কমজোরি আমরা দেখাই দিতে পারবো, বাট গাড়িত ভিড় হয়ে গেছে এখানে কইবা না আপনি আমরা স্টুডেন্টের কইবা স্কুলে পড়তে গেলে কষ্ট করতে লাগে, আমরা বহুত কষ্ট করে গেছি এক টাইমও, আমরা বয়স খানো হয়েছে, আমরা যখন কলেজ কলেজে পড়েছি তখন আমরা বাসে বই আইতাম। আজকেও সামান্য ডিস্টেন্স তিন কিলোমিটার দুই কিলোমিটার না ভিড় বেশি হয়ে গেছে, আমার মেয়ে বই আইতো নে বই আইতো নে, আপনি তোরা কষ্ট দেখানি করে, আপনি করে কষ্ট দেখাইন, লাইফও লাক্সারিয়াস লাইফ কাটাইবা না, কষ্ট দেখাইন বুঝাইন, শিক্ষা ওলা করতে লাগে ওলা করতে লাগে, আপনার আগুয়ে দেন। যাই হোক, আমি আশা করবো যে বড় গার্জিয়ানটা বাড়ি দিয়া কইবা কথা যেন আমরা স্কুলে কমপ্লেনের কথা দেখবা, যদি ফোড়া কিছু কমজোরি হয় স্যারে কইন, সেক্রেটারি স্যারে কইন আগুয়াইবা লইয়া ফিজের কমজোরি ফিজ কম না কোয়া সাইকেল কইবা না, আর গাড়ির কমজোরি কেন কইবা না, ফোড়ার কমজোরি থাকলে কইবা, আদারওয়াইজ সবে হেল্প করবা স্যারে, সেক্রেটারি স্যারের লগে ইয়া কন্ট্যাক্ট করবা, মিটিং অ্যাটেন্ড হইবা আইয়া ফ্রডফুলি যেরকম আমরা স্কুল আগুয়াই নেওয়া যায়, এন্টায়ার স্কুলের এন্টায়ার এরিয়া যে শিক্ষায় ইংলিশ আজকের যে বাইরে যে মিশন এম্বিশন নিয়ে কাজ চালাইতরা সাকসেসফুল করে খাওয়া যায়, সবর সহযোগিতা নিয়ে ওটাও আপনারা কইবা এবং গার্জেনটার আবার সহযোগিতা রাখবা। ওখানে কইয়া আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।